আসসালামু আলাইকুম, welcome back my to channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, কাচকি মাছের চর্চরী। কীভাবে কাচকি মাছের চচ্চড়িটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে আলুগুলো এভাবে চিকন করে কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কাচকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা পরিষ্কার করার ভিতরে আলুগুলো নিয়ে নিচ্ছি। বেশি আলু দিব না, অল্প আলু দিয়েই চচ্চড়িটা করব, কাচকি মাছে বেশি দেওয়া যাবে না। তারপরে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, তারপরে দিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা। এখন দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন দিচ্ছি হালকা একটু লবণ, বেশি দিব না, কারণ কম হলে দেওয়া যাবে, বেশি হলে খাওয়া যাবে না। তারপরে হাতে নিয়ে বারে বারে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে এটাকে আমি মাখাবো। এমনভাবে মাখাবো, মাখানোর সাথে সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখেন কত সুন্দর হয়েছে মাখানোটা, আর কতটুকু হয়ে গেছে, আর অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তারপরে হালকা পরিমাণে পানি দিয়ে বসাই দিলাম চুলাতে। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে। টমেটোটা দিলে চচ্চড়িটা খেতে খুব মজা হয়। টমেটোটা দিয়েছি বলক চলা চলে আসার পরে, আগে দিইনি, আগে দিলে গলে যায়, টক হয়ে যায়, তাই পরে দিয়েছি। অবশ্যই এভাবে দিবেন। এবার হচ্ছে চটি দিয়ে ভালো করে চেপে চেপে এগুলো আমি নেড়ে দিচ্ছি। দেখেন মাছগুলো আমি কত সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন মাছগুলি সুন্দর করে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে চটে দিয়ে চেপে চেপে দিচ্ছি যাতে মশলাগুলো ভরে ভালো করে সাথে মিক্স হয়। এ দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এটাকে আমি ঝোলটাকে একবারে শুকিয়ে ফেলবো, চচ্চড়িতে ঝোল হয় না। অনেক সুন্দর কালার এসেছে, খেতেও দারুণ ছিল, অসাধারণ। অবশ্যই।